অনেক আগে রসুলপুর নামের একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের মোড়ল চৌধুরী সাহেব ছিলেন অত্যন্ত দয়ালু। তিনি তার গ্রামের ধনী গরিব নির্বিশেষে সবার উপর যথেষ্ট খেয়াল রাখত। আর গ্রামের লোকজনও তার এই মহত্বের জন্য প্রশংসা পঞ্চমুখ।
আরে রফিক চাচা, তোমার এই গরম গরম চাটা না একদম অসাধারণ। তোমার হাতের চাটা না খেলে যে দিনটাই ভালো যায় না।
তো বাপু, তোমাকে কাল দেখতে পেলাম না, কি কোথাও গেলে টেলে নাকি?
আরে রফিক চাচা, আর বলো না, তোমাদের বৌদি কয়েকদিন ধরে বাপের বাড়ি যাবে বলে মাথার পোকাটা একদম নাড়িয়ে দিল। সেজন্য কালকে একটু কাশিমপুরে গিয়েছিলাম।
তাহলে তো খুব মজা হয়েছে নাকি?
আর বলিস না, ওইখানে সব কিছুর যেই দাম, আমি তো একদম অবাক হয়ে গিয়েছি।
ওইখানে আবার কি হলো?
কাশিমপুর গ্রামের গরিবরা তো না খেয়েই মারা যাচ্ছে। সেই গ্রামের মোড়ল নাকি গ্রামের কৃষকদের উপর খুব অত্যাচার করে, এমনকি তাদেরকে কাজের মজুরিটাও দেয় না।
আরে রহিম বাবু, আর আমাদের গ্রামে দেখো সবাই কাজের ন্যায্য মজুরি পাচ্ছে। আসলে আমাদের গ্রামের মোড়ল অনেক ভালো লোক।
হ্যাঁ, তা যা বলেছ। ভাগ্যিস উনি আমাদের গ্রামের মোড়ল, না হলে যে এই গ্রামটার কি অবস্থা হতো। আমাদের কপাল ভালো।
রহিম, চলো বাড়ির দিকে যাই।
হ্যাঁ, তাই চলো। রফিক চাচা, আসছি তাইলে।
হ্যাঁ, আবার এসো। এভাবে গ্রামে শান্তির দিন কাটতে লাগলো। গ্রামবাসীর এই সুখের উপর হঠাৎ যেন কার নজর পড়ল। গ্রামের মোড়ল চৌধুরী সাহেব মারা গেলেন।
নতুন করে গ্রামের মোড়ল হলো তার একমাত্র সন্তান কাবিল চৌধুরী। কাবিল চৌধুরী ছিল ঠিক তার বাবার বিপরীত। সে গ্রামের মানুষদের ঘৃণা করত, শ্রমিকদের মজুরি ঠিক মতো দিত না, তাদের সাথে অত্যাচার করত। গ্রামে এই নিয়ে থমথমে পরিস্থিতির সৃষ্টি হয়। সবাই কাবিল চৌধুরীকে অনেক ভয় পেত। এভাবে অনেক দিন চলতে থাকে। গ্রামের মধ্যে সবাই ভয়ে ভয়ে থাকত, কেউ ঠিক মতো বসবাস করতে পারত না। এমনকি একদিন এক কৃষকের ফসল জোর করে লুট করছিল।
তোমার নাম কি জানো? ফারুক কাকা। হ্যাঁ, এই জমির সব ফসল আমার লাগবে, তুমি আমাকে এক্ষুনি পুরো জমিটা দিয়ে দাও।
বাবা, তুমি এ কি বলছো? না, আমাদের সাথে এমনটা করো না বাবা, আমরা তো না খেতে পেয়ে মারা যাব।
আরে বুড়া, কথা একবার কানে যায় না নাকি? তুই খেতে পেয়ে মর আর না খেতে পেয়ে মর, তাতে আমার কিছু যায় আসে না। আমার শুধু জমি আর ফসলটা চাই, ব্যাস।
গ্রামের সব কৃষক যেন কান্না করতে করতে মূর্তির মতো দাঁড়িয়ে রইল। কেউ কিচ্ছু বলতে পারছে না। সবাই কাবিলের সেই অন্যায় অত্যাচার নিপীড়ন দাঁড়িয়ে সহ্য করছিল। এভাবে চলতে চলতে গ্রামে দুর্ভিক্ষ দেখা দিল। সবাই খেতে না পেয়ে মারা যেত। কাবিলের এই অত্যাচার সহ্য না হওয়ায় সবাই গ্রামের বাইরে চলে যেতে লাগলো।
শুনছো গো, আমরা কি ওদের মধ্যে চলে যাব? মেয়েটা সকাল থেকে কিছু না খেয়ে বসে রয়েছে, ঘরে তো চাল ডাল কিচ্ছু নেই। এভাবে আর পারছি না।
হ্যাঁ গিন্নি, এটা তুমি ভুল বলনি, কিন্তু তুমি তো দেখতেই পাচ্ছ আমি ঠিকমতো হাঁটতেই পারছি না। আমরা গ্রামের বাইরে গিয়ে কি করব জানো? আজ আমার খুব কষ্ট হচ্ছে, তোমাদের জন্য কিচ্ছু করতে পারছি না। আমি একজন ব্যর্থ স্বামী। পারুল মা, তুই কিচ্ছু মনে করিস না। তোর বাবা একজন প্রতিবন্ধী, ঠিকমতো তোকে খাওয়াতেও পারছে না।
অমন করে বলো না গো, তুমি কি আমাদের জন্য কিছুই করনি যে এমন ভাবে বলছো? একদম এরকম বলবে না।
এমন পরিস্থিতিতে পারুল ঘরের এক কোনায় বসে ভাবতে লাগলো কি করা যায়। ভাবতে ভাবতে তার মাথায় বুদ্ধি চলে এলো। সে তার মাকে বলল,
আচ্ছা মা, একটা খাবারের দোকান দেওয়া যায় না?
হ্যাঁ, এটা তো আমরা ভেবে দেখিনি। এইটা তুই একদম ঠিক কথা বলেছিস মা। এমনিতেও আমাদের গ্রামে চায়ের দোকান ছাড়া কোনো খাবারের দোকান নেই।
হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু খাবারের দোকান দিলে তো ডাল ভাত কেনার জন্য অল্প টাকা লাগবে, তা কোথা থেকে পাবো?
তুমি চিন্তা করো না গো গিন্নি, আমার অল্প কিছু টাকা জমানো আছে, সেগুলো দিয়ে এইবারের মতো মনে হচ্ছে হয়ে যাবে, পরেরগুলো পরে দেখা যাবে।
যেমন বাবা তেমন কাজ। অল্প কিছু টাকা দিয়ে রহিম মিয়া তার স্ত্রী ও তার মেয়ে মিলে গ্রামের চৌরাস্তার মোড়ে একটি খাবারের দোকান দেয়। প্রথমবারের মতো ক্ষতির সম্মুখীন হলেও পরে তারা লাভের মুখ দেখল। দোকানের খরিদ্দার বাড়তে লাগলো।
সত্যি গিন্নি, তুমি না থাকলে যে আমি কি করতাম।
অমন করে বলো না গো।
হ্যাঁ, একদম ঠিক বলেছি। তুমি না থাকলে যে আমি কি করতাম। আর আমাদের মেয়ে তো একদম তোমার মতো, খুব বুদ্ধিমান।
থাক না এসব কথা।
প্রতিদিন সকাল সকাল রহিম মিয়ার স্ত্রী তাদের দোকান খোলে। এলাকায় এই দোকানের খিচুড়ির খবর চারদিকে ছড়িয়ে পড়ে। এসব দেখে গ্রামের মানুষও গ্রাম প্রধান হাবিলের কাজ বন্ধ করে নিজেরা কাজ করতে শুরু করে। এখন গ্রামের মানুষ স্বনির্ভর। তাদের ন্যায্য মজুরির জন্য গ্রাম প্রধান কাবিলের কাছে হাত পাততে হয় না। এভাবে গ্রামে আস্তে আস্তে সুখ, শান্তি ও সমৃদ্ধি ফিরে আসে। দর্শক বন্ধুরা, এরকম নিয়মিত সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।